আশুলিয়ায় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুরআন খতম ও দোয়া মাহফিল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় সাভারের আশুলিয়ায় কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ আসর আশুলিয়ার ডেন্ডাবর এলাকার জামিয়া ইয়াকুবিয়া হাবিবিয়া মাদ্রাসা মাঠে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে।
অনুষ্ঠানে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, স্থানীয় জনগণসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।
কুরআন তিলাওয়াত ও মিলাদ মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মুনাজাত করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আয়োজক ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্র, উন্নয়ন ও জাতীয় ঐক্যের প্রতীক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার সুস্থতা শুধু দলের জন্য নয়, দেশ ও জাতির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, দেশ এখন সুষ্ঠু নির্বাচনের প্রান্তে দাঁড়িয়ে।
আজকের এই
যারাই নির্বাচন ঠেকানোর অপচেষ্টা করবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে তা প্রতিহত করা হবে।
মিলাদ মাহফিলে উপস্থিত অত্র মাদ্রাসার
এজন্য জাতীয়তাবাদী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ছাত্র ভাইরা এবং বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটি হলো বিএনপি চেয়ারপারসন, দেশনেত্রী, আপোষের নেত্রী, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনার জন্য আমাদের এই দোয়ার আয়োজন করা হয়েছে। মহান রাব্বুল আলামিন যেন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিরাপদ রাখার জন্য, অখণ্ড রাখার জন্য, যার উপর এই জাতি তাকিয়ে আছে, যিনি বর্তমানে সবচাইতে জনপ্রিয় এবং যে নেত্রী গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন, সুদীর্ঘ সময় কারা অন্তরীণ ছিলেন, কিন্তু কারোর সাথে কোনো সময় আপোষ করেননি, সেই নেত্রীকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেই খালেদা জিয়ার জন্য, সেই নেত্রীর জন্য আমরা এই মাদ্রাসায় কোরআন খতম করা হয়েছে। তার আশু মুক্তির জন্য আপনারা সকলেই প্রাণ ভরে দোয়া করবেন। এই কোমলমতি শিশুদের কারো না কারো উসিলায় হয়তোবা আমাদের নেত্রীর এ যাত্রায় হয়তোবা মুক্তি পাবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে সকলের কাছেই নেত্রীর জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
كل آمن بالله وملائكته واعف عنا وانصرنا على القوم الكافرين।
ডানাতে বড় করে যাই মাদিনা। দোলাল যিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দোলাল।
মহামহিয়ান গাছে রহমান তুমি।
খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনায় এ পর্যায়ে দোয়া পরিচালনা করার জন্য উক্ত মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ।
أصلح لنا شأننا كله ولا تكلنا إلى طرفة عين. نسألك الجنة ونعوذ بك من النار. بنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا قوة المتين مولا يا رب العالمين. আসরের নামাজ পড়ে পাক্কা দাড়িওয়ালা মুরব্বিয়ানদেরকে নিয়ে ইয়া রব্বাল আলামিন, রব্বাল আলামিন, তুমি আমাদের দিলের নেক মাকসাদকে পূর্ণ করিয়া দাও, ঋণকে পরিশোধ করার মতন তৌফিক দান করো, তাদের অভাবকে দূর করিয়া দাও। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।